বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসের এমন এক অধ্যায়ের কথা, যেখানে একদিকে ছিল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য মিশর, আর অন্যদিকে ছিলেন আল্লাহর প্রিয় এক নবী হজরত মূসা আলাইহিসসালাম। মিশর পৃথিবীর প্রথম বড় সুপার পাওয়ার, ফিরাউনের শহর। এই মিশর সম্পর্কেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ইন্তেকালের আগেই স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, তোমরা মুসলমানেরা অবশ্যই একদিন মিশর বিজয় করবে। তবে মনে রেখো, যখন তোমরা মিশর দখল করবে তখন সেখানে সাধারণ মানুষের সঙ্গে সদ্ব্যবহার করবে, কারণ তারা তোমাদের আত্মীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের কিছুদিন পরেই মুসলমানরা হজরত উমরের নেতৃত্বে রোমান ও পারসিক সাম্রাজ্যকে পরাজিত করে অনেক অঞ্চল দখল করে নেয়। কিন্তু এসব অঞ্চল বিজয়ের পরপরই হঠাৎ একটা ভয়াবহ সমস্যা দেখা দিল। এই নতুন অঞ্চলগুলোতে এক মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল। এতটাই ভয়াবহ রোগ যে মুসলমানদের অগ্রগতি থেমে গেল এবং মুসলিম বাহিনীর অনেক বড় বড় জেনারেল এই রোগে শহীদ হয়ে গেলেন। ফলে সুযোগ তৈরি হল নতুন জেনারেলদের জন্য। তারা সামনে এসে মুসলিম বাহিনীকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেলেন। এই পরিস্থিতিতে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন নতুন জেনারেল নিযুক্ত করলেন এবং মিশরে মুসলিম বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেলেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার দায়িত্ব গ্রহণের পর ধীরে ধীরে সেই রোগের প্রকোপ কমে এলো এবং যখন হজরত উমরের কাছে মদিনায় এই খবর পৌঁছাল, তিনি নিজেই পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে মুসলিম বাহিনীর দিকে রওনা দিলেন। তবে যাওয়ার আগে তিনি মদিনা ও পুরো আরবের দায়িত্ব হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে অর্পণ করে গেলেন। মানে যদি হজরত উমর এই সফরে শহীদ হয়ে যেতেন, তাহলে হজরত আলী অটোমেটিক নতুন খলিফা হয়ে যেতেন। যখন হজরত উমর সিরিয়ায় পৌঁছালেন, তখন তার সাক্ষাৎ হল নতুন বাহিনী প্রধান আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। তার সামনে আমর ইবনে আস একটি দারুণ পরিকল্পনা পেশ করলেন। আমরা যেখানে থেমে আছি সেখান থেকে আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত। এবার আমাদের লক্ষ্য হওয়া উচিত মিশর। কিন্তু কেন মিশর? মুসলমানরা তো রোমান সাম্রাজ্যের রাজধানীর দিকেও অগ্রসর হতে পারত। কারণ মিশর কোনো সাধারণ জায়গা ছিল না। হাজার হাজার বছর ধরে এটি ছিল বিশ্বের সবচেয়ে ধনী অঞ্চলগুলোর একটি, যার শক্তি ও প্রাচুর্য সম্পর্কে কোরআনেও বারবার আলোচনা করা হয়েছে। মিশর এত শক্তিশালী হল কিভাবে? প্রায় ৫০০০ বছর আগে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল পানি। যার কাছে সবচেয়ে বেশি পানি থাকত, তার হাতেই থাকত বিশ্ব শাসনের ক্ষমতা। এবং তখন থেকে আজ পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় নদী নাইল নদী ছিল মিশরেই।
এই নদীর পানি মিশরকে জীবিত রেখেছে। এই পানির আশীর্বাদে সারা বিশ্ব থেকে মানুষ এসে মিশরে বসতি স্থাপন করতে থাকে। আর এভাবেই মিশর হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে ধনী ও শক্তিশালী এলাকা।
এখানকার মানুষ হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে ধনী। এই ধনীদের মধ্য থেকেই একজন উঠলেন রাজা নারমার, যিনি পুরো মিশরকে একত্রিত করে গড়ে তুললেন বিশ্বের প্রথম রাজতন্ত্র। কিন্তু আমরা আজ এসব জানি কিভাবে? এই দুইটা পাথরের ট্যাবলেট দেখুন। আপনি এখন পর্যন্ত যত প্রাচীন মিশরীয় লিপি দেখেছেন, তাদের মধ্যে সবচেয়ে পুরনো হল এই দুটি ট্যাবলেট। এখানেই স্পষ্ট দেখা যায় রাজা নারমারকে। সময়ের সঙ্গে সঙ্গে মিশরের এই সাম্রাজ্য আরও শক্তিশালী হতে থাকে। পরবর্তী ১,০০০ বছর মিশর বিশ্বে এককভাবে রাজত্ব করে। এই ১,০০০ বছর রাজত্ব করার পর মিশরের ফিরাউনদের মনে দৃঢ় ধারণা জন্ম নেয় যে তাদের চেয়ে শক্তিশালী এই বিশ্বে কেউ নেই। এরপর তারা এক অদ্ভুত দাবি করে। তারা নিজেকে শুধু বাদশা বলেই ক্ষান্ত হয়নি, খোদা বলে দাবি করতে শুরু করে। এমন এক ধর্মের প্রচলন করে তারা, যেখানে বলা হতো ফিরাউন হলেন দুনিয়ার একমাত্র খোদা, আর প্রজারা জান্নাতে যেতে পারবে শুধুমাত্র তখনই যখন তারা এই খোদা ফিরাউনের দাসত্ব স্বীকার করবে। এই ধর্মের মাধ্যমে তারা মানুষকে এমনভাবে কনভিন্স করল যাতে কেউ কখনও ফিরাউনের বিরুদ্ধে বিদ্রোহ না করে। সমস্ত মিশর ফিরাউনের ইবাদতে লিপ্ত হল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই ধর্মেও পরিবর্তন আসল এবং অবশেষে একটা অদ্ভুত ধারণা তৈরি হল। প্রত্যেক ফিরাউন খোদা নন, শুধুমাত্র সেই ফিরাউন খোদা যার দেহ মৃত্যুর পরও চিরকাল অক্ষত থাকবে। এখান থেকে শুরু হল মমি তৈরির প্রতিযোগিতা। কে কত সুন্দরভাবে নিজের দেহ সংরক্ষণ করতে পারে, এই রেসে তারা নামল। কিভাবে তৈরি হতো মমি? প্রথমে দেহ থেকে রক্ত বের করে দেওয়া হতো, তারপর এক হুকের মতো যন্ত্র দিয়ে নাক দিয়ে পুরো মস্তিষ্ক টেনে বের করে ফেলা হতো। তারপর ফুসফুস, liver, kidney, all internal organs বের করে ফেলা হতো। শুধুমাত্র হৃৎপিণ্ডকে বিশেষভাবে সংরক্ষিত একটি জারে রাখা হতো।
এরপর দেহকে ৪০ দিন পানিতে ভিজিয়ে রাখা হতো, যাতে বিশেষ এক ধরনের লবণ মিশ্রিত থাকত। ৪০ দিন পর দেহটিকে বের করে তার ভিতর বালু দিয়ে ভরে দেওয়া হতো, যেন দেহের গঠন ঠিক থাকে। এরপর দেহের গায়ে তেল ও মধু লাগিয়ে সাদা কাপড় দিয়ে সম্পূর্ণরূপে মুড়িয়ে ফেলা হতো। সবশেষে একটি দামি কফিনে ভরে দাফন করা হতো। এ কফিনে রাখা হতো ফিরাউনের প্রিয় খাবার, সোনারূপা, প্রয়োজনীয় জিনিসপত্র এবং অবশ্যই তার হৃৎপিণ্ড। মৃত্যুর পর মমি বানানো এখন এক সাধারণ প্রথায় পরিণত হয় এবং এখান থেকেই শুরু হয় পিরামিড নির্মাণ। প্রত্যেক ফিরাউন চায় তার পিরামিড যেন আগের ফিরাউনের চেয়েও বড় হয়। এভাবেই পিরামিডগুলো বড় হতে থাকে। সবচেয়ে বড় পিরামিড নির্মাণ করেন ফিরাউন খুফু। এই পিরামিড বহুদিন ধরে ছিল বিশ্বের সবচেয়ে বড় স্থাপনা। ৩৫০০ বছর পর লন্ডনের এক গির্জা সেই রেকর্ড ভাঙলেও কিছুদিনের মধ্যেই তা ধ্বংস হয়ে যায়। পুনরায় খুফুর পিরামিডই পৃথিবীর সবচেয়ে বড় স্থাপনা হিসেবে ফিরে আসে।
আজকের দিনে যদিও বুর্জ খলিফা সবচেয়ে উঁচু ভবন, কিন্তু ওজনের দিক দিয়ে দেখলে ১২টা বুর্জ খলিফাও একটার ওজন সমান নয় খুফুর পিরামিডের। এতটাই বড় এটি, এই পিরামিডের ভিতর ২,০০০টি বড় ট্রাক একসাথে পার্ক করা সম্ভব। কিন্তু এই পিরামিডগুলোই ধ্বংসের কারণ হয়ে দাঁড়াল। পিরামিড নির্মাণে প্রচুর খরচ হতো এবং এই খরচই ধীরে ধীরে মিশরের অর্থনীতিকে দুর্বল করে দিল, যার ফলে হাজার বছরের ইতিহাসে প্রথমবার মিশরের সুপার পাওয়ার হিসেবে পতন শুরু হয়। ঠিক এই সময় মিশরের বাজারে এক ছোট্ট গোলাম শিশু বিক্রি হচ্ছিল। কিন্তু এই শিশু ছিল অত্যন্ত বিশেষ, অসাধারণ রূপবান, যার কারণে মিশরের এক প্রভাবশালী মন্ত্রী তাকে দত্তক নিলেন। এই গোলামই পরে হলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনি মিশরের প্রধানমন্ত্রী হয়ে মিশরের অর্থনীতি নিয়ন্ত্রণ করলেন আর ধ্বংসের পথে থাকা মিশরকে আবার সুপার পাওয়ারে রূপান্তরিত করলেন। তবে ইউসুফ আলাইহিসসালামের এন্তেকালের পর তার ভাইদের সন্তানরা বনি ইসরাইল মিশরেই বসবাস করতে থাকল এবং অল্প কিছুদিনেই তারা হয়ে উঠল মিশরের সবচেয়ে শক্তিশালী সম্প্রদায়।
আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম ইতিহাস জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।
বন্ধুরা, আমাদের আগামী পর্বে থাকবে কিভাবে ফেরাউন বানি ইসরায়েলদের গোলাম বানিয়ে রেখেছিল এবং মূসা আলাইহিসসালামের আগমন। তাই সিরিজটি কেউ মিস করবেন না। নেক্সট পার্ট দেখার আগ্রহী হলে কমেন্টে লিখে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।